কষ্ট হওয়ার কথা আমার। তার কারণ আমি যদি মই থাকি বাগান দেখালো লোকটা নেই।
কেউ নাই না?
না না, তো চায়া খাওয়া ভালো, তাও লোকের অন্যায় খাওয়া ভালো না, তাও তাও ঠিক না।
আমার দেখা চুরি করে না ভালো বা চুরি আল্লাহ না করে, কিন্তু তোমার কাছে দুই পয়সা হাত পাইতে চাই, ওষুধপাতি খাই।
লজ্জা তো লাগেই বা।
আপনারা কেমন আছেন?
ভালোই আছে আপনার।
ভালো আছেন? তো আপনারা রোজগার কেমন হয় এখানে?
কি রোজগার হবে আপনার? এখন একজন আপনার এখন পাঁচ টাকা কি পাঁচ টাকা হাত কিনে দিল, ওই রুটি বাবা।
কাল গেছি আইসি বা আইসি কাল চাই না নাই শুধু হাতে বাড়ি
সামনে ভাই। তো আপনার ছেলেরা দেখেন আপনাকে?
আমার ছেলে মেয়ে নাই দাদা।
ছেলে মেয়ে কিছু কেউ নাই?
না বাপ, আমার
আপনার আছে?
আছে বা
বাড়ি নাই।
তো আপনার দেখে না?
না বেটা,
কয়টা ছেলে আপনার?
দুইটি, একটা নটিকে যায় থাকে আর একটা বাড়ি ব্যাংক।
মানে আপনার দেখেই না? আর সকালে কিছু খাইছেন দুজনা?
খাইছি বা কাল রুটি বানাইছি,
কি খাইছেন সকালে?
রুটি খাইছি বেটা কাল।
রুটি খাইছেন। আর আপনি
আমি যদি পান্তা ভাত খাইতে বাজান,
পান্তা ভাত খাইছেন। এইভাবে আপনার আজ কত টাকা ইনকাম করেছেন আজকে?
আজ ওদের পনেরো টাকা খেলে পর।
পনেরো টাকা।
হ্যাঁ
আর আপনি?
ওই একসাথে
মানে দুজন একসাথে?
হ্যাঁ,
পনেরো টাকা দিয়ে
এভাবে আপনাদের কষ্ট হয় না?
কষ্ট তো বাজান, মজুরি নাই, কামাই নাই, কষ্ট তো হবে। আমার একটু ঘর নাই বাজান, ঘরে টুকু থাকি বাজান, এত
ঘরটুকু ঘরটুকু খুশি খুশি করতে লাগে।
মানুষের সাথে চাইতে লজ্জা লাগে না আপনাদের? মানে ও খারাপ লাগে না?
লজ্জা লাগলে diabetes, pressure, high pressure, high pressure, gas, diabetes.
High pressure.
লজ্জা করে কি করবো বাপ বলো? চায়া খাওয়া ভালো, তাও লোকের অন্যায় খাওয়া ভালো না, তাও তাও ঠিক না।
চুরি করে না ভালো বা চুরি আল্লাহ না করে, কিন্তু তোমার কাছে দুই পয়সা হাত পাইতে চাই, ওষুধপাতি খাই।
লজ্জা তো লাগেই বাপ, লজ্জা তো লাগেই।
লজ্জা লজ্জা লাগি
শুনেন, আপনাদের যে বয়স, আপনি কোন কাজটা করতে পারবেন বলেন? আপনি আপনাদের যে এখন বয়স আছে, মুরব্বী হয়ে গেছেন, আপনার কোন কাজটা করে আপনি খেতে পারবেন?
না বাবা, কাম করার শক্তি নাই আব্বা।
না বেটা
এই দশ ধাম হাঁটি গেলে বিশ বেন্দার পাবেনি বাগান যন্ত্রণা।
এই বয়সে কি করতে হবে? আপনার যদি ছেলে মেয়ে থাকে, আপনাকে বাসায় রেখে আপনাকে ছেলে মেয়ে আপনাদেরকে দেখবে। আর আপনি এই বয়সে এসে হাত চাইছেন কেউ নাই বলে, আর আপনার তো ছেলে থেকে আপনাকে দেখে না।
না
না,
সবচেয়ে বড় কষ্টের দুনিয়া তো এটাই।
বাবা, মনে হয় যে যখন ভিতরে আওয়াজ পায় তখন মনে হয় যে না জীবনটা কোথায় তুই বাড়া গেল, এরকম ভিতরে খুব খারাপ লাগে।
আর আমার তো হতেই পারে বা
হ্যাঁ, এই দুনিয়াতে কিছু কিছু ছেলে আছে যে তার বাপ মাকে দেখে না, টাকা থাকেও দেখে না।
না,
টেনশনে খাই ভাত,
এই জীবনে এত কষ্ট করছেন, লোকের চা আছে।
লজ্জা করে কি করবো বাবা বলো?
লজ্জা করে ভাত আছে বেটা।
তোমার একটা জিনিস চুরি করবো না, পেটে বই হলে তোমার তোমার দিন এক টাকা চায় খাবো, তা কারো ক্ষতি আমরা করে তাতে টাকা নেই।
ওইটা বাবা আমার
আমরা এই এই ইয়ার থাকিনি আমরা এখানে যেরকম ধর্ম, সে হয়তো দুই পয়সা মুখে দুই টাকা দেয়, এটাই এই দেয়
মানে দেয় কিছু কিছু মানুষজন কিছু কিছু দেয়।
দেয় বা দুই চার আনা যা দেয়, যেরকম বলতো পনেরো টাকা হইলো, এখন আর একজন দেয় লাগলো পাঁচ টাকা দিল কি দশ টাকা দিল সেটির টাকা।
এই টাকা নিয়ে যে আপনার কি সংসার চলে?
এবার চলে না বা না চললে হয়তো সময় হয়তো চাল টুক কিনুন টুক কি ঝাল টুক কিনতে পারি বা একটু শাক তুললেও একটু যদি শাকও তুলে খাই বা একটু নুন ধানের দরকার লাগে তাহলে টাকা
সবই কিনা লাগে বাপ, ওষুধপাতি লাগে, নুন ঝাল লাগে।
আপনার দুজনে কি ডায়াবেটিক্স আছে নাকি?
না বাবা না, আমার আল্লাহ দিলে আমার ওয়াসে নাই,
আমার ডায়াবেটিক আছে,
আপনার আছে?
ডায়াবেটিক আছে, হাই প্রেশার আছে, গ্যাস আছে।
আমার ওইসব গুলো নাই দাদা। এখন
আপনি কি আপনার ছেলের কাছ থাকেন না আলাদা থাকেন?
আমি আলাদা।
মানে আপনার বাসার পাশে আপনার ছেলে থাকে আপনার সাথেই, মানে পাশাপাশি?
আমার স্বামী মানে একই বাড়ি উঠিন একই, ওই সরকার আমার আর এই সরকার।
ও আচ্ছা, তাও আপনাকে মানে কোনোদিন কোনো খাবার টাবার দেয় না? আপনি তো অনেক কষ্ট ভিতরে নিয়ে বাঁচিয়ে আছেন।
তাহলে ওর তো কষ্ট হওয়ার কথা না বাবা, কষ্ট হওয়ার কথা আমার। তার কারণ আমি যদি মই থাকি বাগান দেখারও লোকটা নেই।
কেউ নাই না?
না না
আমার দেখার লোকের আছে, আমার
তাও বাগান এখন যদি বিছানা পড়তে হয়, কথাটা চিন্তা করেন, যতই বেটার এখন ভাত না দিতে আমার মা মূল্য কি থাকলে দেখবেনি বাগান।
জি জি।
আর আমাদের চাও নাই বাগান,
খোঁজ খবর লালে না রে বেটা।
আর আমাদের চাও নাই বাগান, আমি
মানে এ চাচির থাকেও কেউ খোঁজ খবর নেয় না, আর আপনার নাই তো কে নেবে?
নাই না নাই তো বাগান আমাকে জানিলে আমি ঘরে মধ্যে থাকলে হয়তো যদি উঠি তাহলে লোক দেখবে যে তাজা, যদি ধরো সারাদিন মরে থাকি মনে যদি একটু খোঁজ করে যে কি ব্যাপার উঠলো না মরে থাকলো নাকি এই দাদা দেখা
আমার সকালবেলা
খুব কষ্ট নিয়ে বেঁচে আছেন তো আপনারা।
আল্লাহ মাথা রাখেছে যে আব্বা আল্লাহর ব্যবস্থায় দিবি,
সবকিছু আল্লাহর রিজিকের উপর নির্ভর।
আল্লাহর ইচ্ছা। ওইটি
তো আপনারা সকালে তো পান, আপনি তো পান্তা ভাত খেয়েছেন, তো আপনাদের জন্য আমি কিছু খাবার নিয়ে আসি তাইলে আপনারা।
ওইটি পান্তা খায় আসি বাবা। বাবা শোনেন, এখন আপনি যদি তকলিক আল্লাহ দেয় সেটি আপনার ব্যাপার, আপনি বলবো যে আমরা খাবো কি খাবো এই না বাবা।
জি জি জি। তো ঠিক আছে, তো আপনারা এখানে ওয়েট করেন, হ্যাঁ, আপনার জন্য আমি কিছু খাবার নিয়ে আসি।
আচ্ছা আব্বা, আচ্ছা আব্বা,
তাহলে ওই চাচি তো বসে আছে ওখানে, চাচি তো ছেলে থাইকে দেখে কিন্তু স-
মেলা এই মেলা থেকে গেলে এরকম আছে।
না আমার এখনো ওইসব জিনিস ধরা পড়েনি আব্বা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনার জন্য আমি কিছু খাবার নিয়ে আসছি, হ্যাঁ। আপনি বসে এখানে ওয়েট করেন, কোথাও যায় না যেন।
আব্বা না বাবা, আমরা তো ওখানে গেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমি তাদের তিনজনের জন্য খাবার নিয়ে যাচ্ছি। আসলে আমার স্বার্থ যতটুকু ছিল আমি অতটুকুই তার দেওয়ার চেষ্টা করছি। এই তিনজনকে দিয়ে খুশি হয়নি কি আল্লাহ ভরসা। এরকম অনেক লোকই থাকে যেগুলো তাদের ছেলে পেলে থাকুক দেখে না। আসি, আমার স্বার্থে যেটুক ছিল আমি আমি ওটা- ওটাই দিয়ে যে চেষ্টা করলাম, হ্যাঁ।
বাগান তো
আপনি কিন্তু চিন্তা করবেন না, মানে আমি সবাইকে এরকম করে দিই, হ্যাঁ, কিন্তু আমার সাথে যেটুকু ছিল আমি ওটাই দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা,
কিন্তু আপনি এখান দিন তিনটা আছে, আপনি দুইটা নেন, আর ওই যে ওনাকে একটা দেন।
এখান
হ্যাঁ, এখান থেকে আমি ভাগ করে দিয়ে আলাদা আলাদা করে দেওয়া আছে। আপনার দুজন দুইটা রাখেন, ওই যে ওই ওই ওনাকে একটা দেন, ওই রুনা রোজা আছে দেন।
ডাক দাও বাপ, ডাক দাও, এখানে আসি নিয়ে যাও। ওইখানে মেয়েটা ডাক দাও।
আপনি আসতে পারবেন না, আমি আসছি, থামেন, আপনি থাকবেন, আমি আসছি। দেন ওটা দেন। আপনি ইফতার খোলার পরে খাবেন, হ্যাঁ, আপনি তো রোজা আছেন, ইফতার করার সময় আপনি এটা খাবেন। হ্যাঁ, এ এখন হচ্ছে না, যায় কালকে, কালকে আসবো বাবা, কালকে।
দিবে কিছু দিবে কি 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 দিলা কি দিলা
এমনি নাস্তা দিলাম আমাদের জন্য।
বাবা দিলে হইল না।
আচ্ছা, আমি কালকে দিব চাচি, আমার জন্য দোয়া করবেন, হ্যাঁ,
আচ্ছা বাপ, আল্লাহ তোমার ভালো রাখবে বাপ, তুমি আহার মিলালে তোমার ভালো রাখবে আল্লাহ।
আমার জন্য দোয়া করবেন, হ্যাঁ।
বাড়ি কোথায়?
আচ্ছা থাকেন, হ্যাঁ।